Hello people, welcome back to my channel. প্রথমে বলুন আপনারা কেমন আছেন? আশা করি ব্যায়ামগুলো রেগুলারলি করছেন। আর ভিডিওটা দেখতে থাকুন, প্রত্যেক বুধবার আমরা নিয়ে আসি ঠিক সকাল 10টায়। আর ওটা হেলথ কেয়ার সিরিজ আছে, প্লে লিস্টে সার্চ করে নেবেন, ওখানে হেলথ কেয়ার বলে প্লে লিস্টই আছে তৈরি করা, ওখানেই সব হেলথ রিলেটেডই সব জিনিস আছে। আর আপনাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে বলুন? আমাদের এখানে তো মোটামুটি ঠান্ডা পড়েছে, সেই জন্য আমি ছাদে ভাবলাম ইন্ট্রোডাক্টরি ভিডিও বানিয়ে নিই। আর মা তো সব ব্যায়ামগুলো খাটেই দেখায় বা চেয়ারে দেখায়, যেরকম আজকেও একটা দুটো ব্যায়াম নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে হাঁটুরই একটা ব্যায়াম। সেটা আমরা প্রত্যেক ভিডিওতে দুটো দুটো করে হাঁটুর ব্যায়াম বা কোমরের ব্যায়াম এরকম দেখাই। একটা ভিডিওতে আমরা দুটো ব্যায়ামই দেখানোর চেষ্টা করি। চলুন এবার ডাইরেক্টলি ব্যায়ামের দিকেই যাওয়া যাক। এটা হচ্ছে হাঁটুর ব্যায়াম। এবার দেখুন আমি ফোকাসটা পায়ের দিকে করছি। পা ওঠাতে হবে, এইভাবে রাখতে হবে।
এইভাবে রাখতে হবে। যদি এইভাবে রাখতে অসুবিধা হয় তাহলে হাঁটুর নিচে কোনো টুল দিয়েও করা যেতে পারে।
এর নিচে কোনো টুল দিয়েও করা যেতে পারে যদি এরকম ভাবে হাওয়ায় রাখতে প্রবলেম হয় তো।
ফাঁকা জায়গায় রাখতে।
এবার এইটা হচ্ছে 5-6 সেকেন্ড রেখে হোল্ড করে তারপরে ইয়ে করতে হবে।
লাগিয়ে দিলাম। 10 সেকেন্ড করলেই
10 সেকেন্ড করলেই ভালো, প্রথম প্রথম কম করেই করবে, এরকম করে করতে হবে। 10 বার করে করবেন এক একটা পায়ে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
এটা কিন্তু চেয়ারে বসেই করতে হবে, চেয়ার বা টুলে বসে। নেক্সটও চেয়ারে বসেই করতে হবে। এটা হচ্ছে পা দোলানো।
পা দোলানো। 20 থেকে 25 বার পা দোলানো।
20 থেকে 25 বার পা দোলাবেন, ধীরে ধীরে করবেন, দেখবেন অনেকটা পায়ের লক সিস্টেমটা খুলে গেছে।
ধীরে ধীরে
20 থেকে 25 বার করবেন। বলুন ব্যায়াম দুটো কেমন লাগলো? ব্যায়াম দুটো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন দেখা যাচ্ছে, বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে প্রথমেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সেদিন থেকেই স্টার্ট করতে পারবেন। হাঁটু ব্যথাতে তো একটা জিনিস ইয়ে আছে কি, এটা না খেয়ে বা খেয়ে করার কোনো ব্যাপার নেই, যখন খুশি এটা করতে পারেন। অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কোনো ইমপ্রুভমেন্ট হয়েছে কিনা।